হ্যালো এভরিওয়ান, তো আজকে যাচ্ছি একটু বেড়াতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কুটু কই, কুটু কই, কুটু কোথায় যাচ্ছ?
ওই দেখ খুব ব্যস্ত,
কোথায় যাবো, কোথায় যাবো আমরা?
বলে দে কোথায় যাবি।
বলো কোথায় যাবো? বলো।
বল খুব ব্যস্ত আমি কাপড় করতে।
আমরা এখন বেড়াতে যাচ্ছি আমার দেওরের মেয়ের অন্নপ্রাশন। তো চলো গিয়ে দেখাবো। ট্রেনে রয়েছি। ওই যে কুটু বাবা, এই যে কুটু, এই যে। আবার হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। আর এই পাশে ওই যে সিংমশাই, আর হয়েছে আমার মেয়ে। শান্তিপুরে যাচ্ছি মাসি শাশুড়ির বাড়ি, মাসি শাশুড়ির ছেলের ঘরে, মানে আমার দেওরের মেয়ের অন্নপ্রাশন, সেই জন্য। ওই দেখো আমার ননদের ছেলে বলছে হাই হাই, হাই করো, এই যে হাই করো। চলো যাই, আবার দেখা হবে। একটু কথা টথা বলে খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে, তারপরে রেডি হবো, খাওয়া দাওয়ার পরে রেডি হবো। অনেক বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, মানে খিদে পেয়ে গেছে সিংমশাইয়ের আমাদের। আর ওই যে ওই পাশে সবাইকে নিয়ে বসে গেছি, ওই যে মেশো, এটা এই যে মেশো।
তো দেখো এই যে এই পুচকিটা, এই যে আমার দেওরের মেয়ে, আর ওইটা হচ্ছে আমার দেওরের বউ, আর যার কোলে আছে ওটা হচ্ছে এর মামা, মানে ওই বাচ্চাটার মামা, এই আমার দেওরের হচ্ছে শালা। তো ওই ওকে মুখে ভাত দেবে। তো আগে না সব হয়ে গিয়েছে, এটা একটু অনুষ্ঠান করা হয়েছে। আর সে কি কান্না জানো না বাচ্চাটা। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এই যে একটু রেডি হয়ে নিলাম, রেডি হয়ে এই যে আবার তোমাদের সামনে আসলাম। তো মানে অনেক বেলা হয়ে গিয়েছিলো যেতে যেতে, তাই ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো মেয়ের, সিংমশাইয়ের, আমারও ননদের ছেলে মেয়ে সবার। তারপরে খেয়ে আমরা জাস্ট রেডি হয়ে তারপরে আমরা অনুষ্ঠানে জয়েন করলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিও।
এই যে
মাথা খারাপ হয়ে যাচ্ছে, ওর কাছে যাবেই না।
দেখি দেখি মাম্মা, এই যে আমা, এই যে
এদিকে ঘোরা, এদিকে ঘোরা।
ও ক্যামেরা দেখছে বারবার। এই নাক দিয়ে কি পড়ে, কি পড়ে নাক দিয়ে? আমা কি বেরোচ্ছে নাক দিয়ে? কি হয়েছে? কি? ওই যে মাসি, কুটু এসে দাঁড়িয়েছে। হাই, কি কয়? হাই, কি বলছে? কেউ না, ছবি তুলছি, দেখি তাকাও, ভিডিও করছি।
করো ভিডিও, করো ভিডিও।
হয়েছে হয়েছে।
হ্যাঁ সুস্মিতা, সুস্মিতা,
ওইটা কিন্তু কুটকুট করছে না জানো, কিন্তু ওইটা কুটকুট করছে না, ও কাটছে লোক দেখে।
হ্যাঁ এ সম্রাট, ভিডিও কিন্তু, হাই করো। এ বেটা, এ হাই করো।
তো যাই হোক, এই যে আমরা কিছু ফটোশ্যুট করা হলো, আমরাও ছবি তুলেছি। আর এই যে এখন মানে ওকে ড্রেসটা পরিয়েছে, এখন আগে একবার পরেছে, মানে কাঁদছিল, খুলে দিয়েছিল, মানে অতিরিক্ত গরম আর হচ্ছে সব লোকজন দেখে বাচ্চাদের আর কি যেরকম একটা কেমন যেন একটা অস্থির লাগে না, সেরকম খুব কান্না করছিল আমার এই ছোট্ট মেয়েটা। বেশ মজা করে আমরা আর কি দিনটা কাটিয়েছি সবাই মিলে। ওই দেখো ওই পাশে আমার একটা দেওরের বউ, এই একটা আমার দেওরের বউ, মাসি মেশো সবাইকেই তো দেখালাম। ভীষণ মজা করলাম আমরা সবাই মিলে।
কেউ টাটা দেয় না। টাটা দাও মা, টাটা দাও, টাটা। এখন বেরিয়ে যাব, এখন বেরিয়ে যাব, মজা করা কমপ্লিট, আবার বাড়িতে গিয়ে দেখা হবে। ওই যে আর একজন ওই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এখন চলে যাচ্ছি। সবাইকে টাটা টাটা।
হ্যাঁ আরে কেন
না তুমি যাইও, তুমি যাইও, দিদার দেখে এসো একবারে।
আছি শান্তিপুর স্টেশনে, বাড়ি যাচ্ছি মাসি শাশুড়ির বাড়ি থেকে। দেখো ওকে কি বলি আর ও আমাকে কি বলে। ও একটু দাও, দেবা দেবা কেন দেবা না কেন? দাঁড়া, আমি ভাইয়ের সঙ্গে কথা বলছি। দেবা না কেন?
50 টাকা কত আছে
দাও একটু দাও। কেন আমাকে দেবা না কেন বলো আগে, কেন দেবা না বলো, কেন দেবা না কেন? হ্যাঁ
খুব ঠান্ডা, খুব খেতে পারবো।
খুব ঠান্ডা, আমি খেতে পারবো না? আমি পারবো, দাও দাও।
বিশাল চালাক থেকে নিবা তুমি।
বলছে আমাকে, বলছে খুব ঠান্ডা, মানে আমি খেতে পারবো না। আমাকে বলছে খুব ঠান্ডা, তুমি খেতে পারবে না। কি বলবো বলো?
মাছ যদি কেউ চায় বলবে তুমি খেতে পারবে না, মাছ বিশাল ঝাল।
ভিডিও করার পাগল। বলবো মামি আমার সঙ্গে ভিডিও করো। কই ওরা কই? এই যে আমার ননদের বর। হ্যাঁ আমরা গেছি বেড়াতে শান্তিপুরে, বউ ছাড়া থাকতে পারে না, স্টেশনে চলে এসেছে নিতে। এই যে বউকে নিতে স্টেশনে চলে এসেছে। ওই দেখো আসছে, আর ওইটা ডাকতেছে মামি মামি।